বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ১০ কাঠা কর্নার প্লটের ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন এভিনিউ ৬০ ফিটের রাস্তাটি, এই এভিনিউ ৬০ ফিটের রাস্তা থেকে এভিনিউ ৫০ ফিটের এই রাস্তাটি আমাদের কাঙ্ক্ষিত প্লটের সাইড দিয়ে এদিক দিয়ে আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের মেইন অফিস অর্থাৎ বিরুলিয়ার খাগান বাজার বিরুলিয়া মেইন রোডে চলে গেছে। সুতরাং এই এভিনিউ ৫০ ফিটের রাস্তা থেকে প্লটের সাইড দিয়ে এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে ২৫ ফিটের একটি রাস্তা চলে গেছে। এই দুই রাস্তার কর্নারে এই যে এই প্লটটি বিক্রয় করা হবে। আমি আপনাদেরকে প্লটটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি, আপনারা ধৈর্য ধরে প্লটের ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই সীমানা ধরে ওই যে প্লটের লাস্ট সীমানা, এই সীমানা ধরে ওই যে উঁচু বাউন্ডারি করা এবং পাশেই রয়েছে একটি টিনের ঘর। এই প্লটটি ৫ কাঠা করে ১০ কাঠা দুইটি প্লট এখানে এই যে দেখতে পাচ্ছেন এই প্লটটি বিক্রয় করা হবে। প্লটটি মূলত পূর্ব ফেজের এবং দক্ষিণ ফেজের একটি প্লট। পূর্ব পাশে এভিনিউ ৫০ ফিটের রাস্তা রয়েছে এবং দক্ষিণ পাশে ২৫ ফিটের রাস্তা রয়েছে। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, গার্মেন্টস ফ্যাক্টরি এবং অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে এই যে বাউন্ডারি, এই সীমানা টিনের ঘরটি সহ এখান থেকে ওই যে দুই রাস্তার কর্নার রাস্তা পর্যন্ত এই প্লটটি বিক্রয় করা হবে। একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। তো প্রথমেই আমি আপনাদেরকে প্লটটির লোকেশন বলে দিচ্ছি। প্লটটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে দত্তপাড়া মৌজায় A ব্লকে একদম ভিআইপি লোকেশনে এভিনিউ ৫০ ফিট এবং ২৫ ফিটের দুই রাস্তার কর্নারে দক্ষিণ এবং পূর্ব ফেজের এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি প্লট, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই প্লটটি বিক্রয় করা হবে। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরশার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ি অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পরশার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা প্লটটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে ইস্টার্ন ইউনিভার্সিটি এবং পাশেই রয়েছে ব্র্যাক ইউনিভার্সিটি, এবং এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন জমিটি, যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে একদম ভিআইপি লোকেশনে দত্তপাড়া মৌজায় A ব্লকে দক্ষিণ এবং পূর্বমুখী এভিনিউ রাস্তার সাথে কর্নার প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে এখান থেকে ওই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, একদম স্কোয়ার একটি প্লট। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা ২৭ লক্ষ টাকা, প্রতি কাঠা ২৭ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্লটের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।